সারা কলকাতা যেন মাইকে দিয়েছে শান্তিপূর্ণ মিছিল, তোর এই শান্তিপূর্ণ মিছিল, তোর যদি সাহস থাকে তুই চোদ্দ তলা থেকে নাম, নেমে দেখা।
আপনারা কি করছেন? আপনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে কেন?
আমরা আন্দোলন করছিলাম, শান্তিপূর্ণভাবে স্লোগান দিচ্ছিলাম, আমাদের উপর লাঠিচার্জ করেছে, আমাদের উপর মেরেছে।
আমরা পৌঁছাচ্ছি, Nabanna পৌঁছাবো, মার কথাই হবে। ওদের কত গুলি আছে, বোম আছে, আমরা দেখবো। চোদ্দ তলা থেকে টেনে নামানো হবে, নামানো হবে, নামানো হবে।
পুলিশ তো আপনাদের দিকে এগিয়ে আসছে, কাঁদানে গ্যাস।
আমরা এগিয়ে যাবো, পুলিশ যত আগাবে আমরা তত এগিয়ে যাবো। কত কাঁদানি গ্যাস মারতে পারে, কত গুলি মারতে পারে, কত লাঠিচার্জ করতে পারে, বুক চিতিয়ে এগিয়ে যাবো, যা হয় দেখা যাবে।
কি করবেন আজকে এখনো পর্যন্ত?
আমরা যতক্ষণ না আমাদের বোনের বিচার পাচ্ছি ততক্ষণ আমরা আন্দোলন জারি রাখবো, এগিয়ে যাবো।
আমরা আন্দোলন করতে এসেছি, আন্দোলন করব, ঠিক আছে। আমরা মমতার পদত্যাগ চাইছি, আরজি করে জাস্টিস চাইছি।
কি হবে কি হবে বলে মনে হচ্ছে আজকে সারাদিন কি আপনারা রাস্তায় থাকবেন?
প্রয়োজন পড়লে আজকে কেন, প্রয়োজন পড়লে এটা লং টাইম চলবে, যতদিন চলবার চলবে।